আপনারা জানেন যে আজকে শবে বরাত পালিত হবে। সারা বিশ্বের মুসলমানদের জন্য এ রাত হচ্ছে একটা তাৎপর্যপূর্ণ রাত। আমরা চাই সারাটা বছর অন্তত যারা নামাজ পড়ে না, প্রতিটি উক্ত জামাত সহকারে নামাজ পড়া প্রতিটি নরনারীর জন্য কি ফরজ করেছে। আমরা যারা জামাতে নামাজ পড়তে পারি না, আমরা যারা সাপ্তাহিক নামাজও অনেক সময় পড়তে পারি না, তাদের কাছে আমাদের আহ্বান থাকবে এই billal foundation তরফ থেকে আপনারা অন্ততপক্ষ আজকে এই শবে বরাতের নামাজটা আপনারা পড়েন, কারণ এই রাত অন্যান্য রাতের হাজারো রাতের চেয়ে উত্তম বলেছে। বিশেষ করে হাদিস বর্ণিত আছে, কোরআনে আছে, বিভিন্ন গ্রন্থগুলোতে আপনারা দেখতে পারবেন যে এই রাতের কতটা বর্ণনা করা হয়েছে এবং এই রাতের গুরুত্ব সহকারে কতটা গুরুত্ব নরনারীর জন্য এবং কতটা উত্তম রূপে এই রাতটা আমাদের কাছে হাজির হয়েছে। যেহেতু আমাদের জীবনে প্রতি বছরই একবার এই রাতটা আসে, আমরা এই রাতে যে সুফলটা আছে আমরা চেষ্টা করব সবাই যাতে আমরা পেতে পারি। বিশেষ করে আমরা নামাজ পড়ব, আমাদের বাসায় যারা বেবিরা আছে, বাচ্চারা আছে, তাদেরকেও আমরা সাথে করে মসজিদে নিয়ে যাব। যদি আমরা এই বেবিদেরকে সাথে করে নিয়ে যাই তাহলে তাদের এই নামাজের শিক্ষার প্রতি একটা নিয়ম নীতি শিক্ষা, যেহেতু বেবিরা একটা অনুকরণীয়, আমরা যারা বড়রা যা কিছু করি বেবিরা তাই দেখে। তাই এই বাচ্চাদেরকে আমরা যথাসম্ভব চেষ্টা করব মসজিদে নিয়ে আদব সহকারে আমরা যেভাবে নামাজ আদায় করব তাদেরকে সেভাবে শিক্ষা দেওয়ার চেষ্টা করব। তারা যখন বড় হবে, আমরা যখন মারা যাব, অন্ততপক্ষে যদি আমার বাবার জন্য, আমার দাদার জন্য আমি কবরের পাশে দাঁড়িয়ে তার সামনে, বেবিটার সামনে যদি আমি দোয়া করি, আমি মারা যাওয়ার পর আমার সেই বেবিটাও একদিন আমার জন্য দোয়া করবে। একটা কথা হচ্ছে, আমরা যখন মসজিদে যাব, আমরা মসজিদে নামাজ পড়ার সাথে সাথে আমাদের বাসায় যারা মা বোন থাকবে, স্ত্রী থাকবে, সবাইকে তাগিদ দিব যে আমরা মসজিদে যাচ্ছি, তোমরাও নামাজে দাঁড়িয়ে যাও, তোমরাও নামাজ পড়ো। এবং এই নামাজের গুরুত্ব অনেক সময় মহিলারা জানতে পারে না। আমরা যেহেতু পুরুষরা প্রতি জুমাবারে আমরা নামাজে যাই, আমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করা হয়। গত জুমাতেও আমাদের এই শবে বরাতের গুরুত্ব সহকারে আলোচনা করা হয়েছে, আপনারা জানেন। তো এই যেহেতু গুরুত্ব সহকারে এই রাতের আলোচনা করা হয়েছে, তাহলে আমাদের এই তাৎপর্য জিনিসগুলো আমরা জানি। যেহেতু অনেক মহিলাই জানে না এই রাতের গুরুত্ব বা তাৎপর্য সম্পর্কে, তা আমরা যারা পুরুষ আছি তাদেরকে আহ্বান করবো, তোমরা এই অন্তত এই দিনটাতে নামাজ পড়ো। আজকে তোমরা টিভি দেখতে পারবো না, কোনো সিরিয়াল দেখতে পারবো না, টিকটক, ফেসবুক, তোমরা এগুলো আজকে পরিহার করতে হবে। তাদেরকে যেরকম পরিহার করতে হবে, পাশাপাশি আমাদের যারা বাচ্চারা আছে তাদেরকেও আমরা অন্ততপক্ষে এই রাতে যেন টিকটক, ফেসবুক, যারা মসজিদে আমাদের সাথে যেতে পারবে না, যারা পুরুষদের সাথে যেতে পারবে না বেবিগুলো, তারা যখন বাসায় থাকবে অন্ততপক্ষে তারা জানি সেই দিনটাতে ফেসবুক, টিকটক এগুলো না দেখে। যদি তারা সেগুলো দেখে পাশের রুমে, আমরা যদি এখানে নামাজ পড়ি এই রুমে, তাহলে সাউন্ড বা শব্দ আসতে পারে এবং আমাদের নামাজের একটা অমনোযোগের ঘাটতি হতে পারে।
যদি অমনোযোগের মনোযোগের ঘাটতি হয়, তাহলে সেটা কিন্তু পরিপূর্ণভাবে পালন করা হইল না। আর যেহেতু এই রাতের একটা তাৎপর্য হচ্ছে যে আমরা নামাজ পড়ার পাশাপাশি আমাদের যারা চলে গেছে তাদের কবরের পাশে যেয়ে আমরা অবশ্যই তাদেরকে জন্য দোয়া করতে হবে। যেহেতু নবীজি দেখছেন, আপনি নবীজির জীবনী পড়লে বা নবীজির হাদিসে আছে, বিভিন্ন হাদিসে আছে যে নবীজি তার এই শবে বরাতের রাতে, গভীর রাতে কিন্তু তার বাবার কবরের পাশে গিয়ে মোনাজাত করেছে, তার জন্য দোয়া করেছে। তো আমরাও চেষ্টা করবো যারা আমাদের উত্তরসূরি, আমাদের যারা চলে গেছে, তাদের কবরের পাশে দাঁড়িয়ে তাদেরকে আমরা দোয়া করার জন্য। আর যারা আমাদেরকে চলে গেছে তাদের প্রত্যেকের জন্য কিছু না কিছু দান খরচ করার জন্য, তাদের দেওয়া যে সম্পদগুলো আছে তাদের এই সম্পদ থেকে আমরা তাদের জন্য দান করতে হবে। এটা কখনো আল্লাহ তাকে বলেছেন এবং কোরআনও আছে এবং হাদিস আপনারা দেখতে পারবেন যে প্রতিটি ধর্মে আছে আমাদের উত্তরসূরিদের জন্য আমরা কিছু না কিছু তাদেরকে উদ্দেশ্যে ভালো মঙ্গলের জন্য আমরা উৎসর্গ করতে হবে এবং দান খরচ করতে হবে। বিশেষ করে দারিদ্র সীমার নিচে যারা বসবাস করে তাদেরকে খাবার একটা ভালো ব্যবস্থা করে দেওয়া, তাদেরকে পোশাকের ব্যবস্থা করে দেওয়া, তাদের যদি নামাজ পড়ার মধ্যে কোনো ধরনের ফ্যাসিলিটি না থাকে তাদেরকে সে সুযোগ করে দেওয়া, এবং বাসায় যদি কোনো জানাজা না থাকে তাহলে তো সেই জানাজার কাপড়টা ব্যবস্থা করে দেওয়া। অন্ততপক্ষে যেন সেই গরিবটা ওই দিন রাতে পেট ভরে ভালোভাবে ভাত খেতে পারে, আমরা সেই জিনিসটা নিশ্চিত করে আমরা ঘর থেকে বের হব।